পুরীতে প্রভু জগন্নাথ দেবের রান্নাঘরের দশ অলৌকিক অবাক করা গোপন তথ্য, যা জানেন না বা জানতে পারেন না কোনো ভারতীয়ই। আপনারা অনেকেই হয়তো জানেন যে কিভাবে একটা হাঁড়ির ওপর আরও কয়েকটা হাঁড়ি বসিয়ে রান্না করা হয় প্রভুর ভোগ, কিন্তু প্রভু জগন্নাথ দেবের রান্নাঘরের আরও নয় অবাক করা অলৌকিক তথ্য, যা জানলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে, হয়তো আপনি বিশ্বাসই করতে চাইবেন না। কেমন দেখতে সেই রান্নাঘরটি, রোজ জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগে কি কি থাকে জানুন। সামনেই রয়েছে রথযাত্রা। গোটা বিশ্বজুড়ে বিভিন্ন জায়গায় ধুমধাম সহকারে রথযাত্রার আয়োজন করা হলেও এর আসল রূপ বোঝা যায় পুরীর মন্দিরে। রথযাত্রা হোক বা বছরের অন্যান্য সময় পুরীর মন্দিরে কিন্তু প্রভু জগন্নাথের জন্য প্রতিদিনই ছাপ্পান্ন পদের ভোগ রান্নার আয়োজন করা হয়ে থাকে। জানেন কি জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগে কি কি থাকে, কিভাবে হয় রান্না, আর এই আশ্চর্য রান্নাঘরটিই বা কিরকম? এই রান্নাঘরের অবাক করা অলৌকিক দশ তথ্য আজ আপনাদের জানাবো, যা জানলে আপনি অবাক হতে বাধ্য, হয়তো বিশ্বাসই করতে চাইবেন না। এক, শুরুতেই জানিয়ে রাখি, এই রান্নাঘরে কিন্তু প্রভুর ভোগের বিভিন্ন পদ রান্না করার জন্য কখনোই কোনো বিদ্যুৎ বা যন্ত্রের ব্যবহার করা হয় না। উন্মুক্ত কাঠের আগুনের ওপরেই পাতিলের সেবকরা এই রান্না করে থাকে। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি যে জগন্নাথ দেবের এই মহাপ্রসাদের এমন এক গুণ রয়েছে যে কোনোদিন দশ হাজার দর্শনার্থীর ভোগ গ্রহণ করুক অথবা কোনোদিন দু লক্ষ মানুষ, কখনোই কিন্তু প্রসাদ বাড়তি হয় না বা কমও হয় না। প্রভু জগন্নাথের এই এক অদ্ভুত লীলা। দুই, এই রান্নাঘরটি নয় ভাগে বিভক্ত, যার দুটি ভাগ আড়াই হাজার বর্গফুট করে ও বাকি অংশগুলো সামান্য ছোট। এই রান্নাঘরে রয়েছে সাতশো বাহান্নটি মাটির তৈরি উনুন। সবথেকে অবাক করা বিষয় হলো এই রান্নাঘরে রান্না করার বিষয়টি। ভোগ রান্না করার সময় উনুনের ওপর একটির ওপর আরেকটি পাত্র বসানো হয়ে থাকে। এইভাবে একটির ওপর আরেকটি নিয়ে মোট সাতটি পাত্র বা হাঁড়ি থাকে। আচ্ছা, আপনাদের কি মনে হয় নিচের আগুনে থাকা হাঁড়ির চাল তো সবার আগে সেদ্ধ হবে বা রান্না হবে? কিন্তু না, সাতটি হাঁড়ির চালই সমানভাবে সেদ্ধ হয়। একদম ওপরের হাঁড়ির চাল যেরকম সেদ্ধ হয়, একদম নিচের আগুনের কাছে থাকা হাঁড়ির চালও সমানভাবেই সেদ্ধ হয়। এটি প্রভু জগন্নাথের এক বিশেষ কৃপা। তিন, সব থেকে অবাক করা ব্যাপার হলো এখানে রান্না করার জন্য গঙ্গা আর সরস্বতী নদী রান্নাঘরের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। প্রভুর ভোগে রান্না করার জন্য যে জল প্রয়োজন হয় সেই জল রান্নাঘরের মধ্যে দিয়েই প্রবাহমান নদী থেকেই নেওয়া হয়। চার, সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো জগন্নাথ দেবের জন্য যে সমস্ত ফল ও সবজির ব্যবহার করা হয় সেগুলো দু হাজার বছর ধরে ব্যবহৃত হয়ে আসছে। শুধুমাত্র স্থানীয়ভাবে উৎপাদিত সবজি ও ফলই জগন্নাথ দেবের জন্য ব্যবহার করা হয়, অন্য কোনো অঞ্চল থেকে উৎপাদিত দ্রব্য জগন্নাথের জন্য ব্যবহার করা হয় না। পাঁচ, এই আশ্চর্য রান্নাঘরে কিন্তু কোনো পুরনো পাত্রে রান্না করা হয় না, প্রতিদিন নতুন পাত্রে রান্না করা হয়ে থাকে। ছয়, রান্না করার কাজে যে সমস্ত সেবকরা নিয়োজিত রয়েছে তাদের রয়েছে বিশেষ মাহাত্ম্য। রান্নাঘরে যে সমস্ত সেবকরা থাকে তারা বারো বছর বয়স হলেই ট্রেনিং নিয়ে নেন এবং বংশানুক্রমে মৃত্যু পর্যন্ত এই কাজেই লেগে থাকে। প্রতিদিন এই রান্নাঘরে একশোটির ওপর পদ রান্না করা হয়ে থাকে, যা দুটি ভাগে বিভক্ত, একটি হলো পাক্কা আরেকটি হলো সেকা। সাত, প্রতিদিন প্রভু জগন্নাথের এই ভোগ তৈরি করার খরচ বাবদ মন্দির কর্তৃপক্ষ প্রায় দু লক্ষ টাকা পর্যন্ত ব্যয় করে থাকে।
সম্পূর্ণ ভোগ তৈরি করার পরে নিরন্ন মানুষ ও দর্শনার্থীদের মধ্যে তা বিতরণ করা হয়। এই ছাপ্পান্ন ভোগকেই বলা হয় মহাপ্রসাদ। আট, অলৌকিক বিষয় হলো এই ভোগের অল্প একটুও খেলে কিন্তু আপনার পেট ভরতে বাধ্য। পুরীর জগন্নাথ মন্দিরে গেলে কখনোই কিন্তু এই ভোগ না খেয়ে ফিরে আসবেন না। নয়, রান্নাঘরের তত্ত্বাবধানে নিয়োজিত রয়েছে এক হাজার সেবক। এর মধ্যে আবার পাঁচশো জন রয়েছে শুধুমাত্র রান্নার কাজের জন্য। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্য কেউ জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.